আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন বাবা আর মেয়েদের কি ভালোবাসা, বাবা মেয়েদেরকে খাইয়ে দিতেছে। ছোটো মেয়ে কিন্তু একদম খাইতে নারাজ, ওই রুম থেকে আমি অনেক চাপাচাপি করছি, খাই নাই। এই যে বড় বোন দিক খাওয়াই দিতেছে, তার জন্য সেও খাবে, এত হিংসা। এই যে দেখেন কেউ কারোর সাথে ভালোবাসা মানে একা একা নিতে দেবে না আর কি, দুইজনে মানে শেয়ার করে নিতে হবে। কার থেকে ভালোবাসা নিতে পারে বাবার কাছ থেকে। আর বাবাও তো মেয়ে বলতে অনেক পাগল। আর ওর বাবা কি মানে মেয়েরা যা পছন্দ করে ওই জিনিসটা নিজে কম খায় হলে ওদেরকে খাওয়াইতে চাই না, যায় ওর মানে ওদের জন্য তো রাখি, তারপরও বলে না ওরাই খাবে ওরাই খাবে, জোর করে খাওয়ানো যায় না, উনি হইছে এমন। তো আমি ওই রুম থেকে আসে দেখি মেয়েদেরকে খাওয়াই দিতেছে, তারপরে আমি পাশে দাঁড়ায় ভিডিও করতেছে আর বলতেছে এই যে দেখো প্রমাণ, তোমরা যখন বড় হইবা দেখবা বাবা কি কত আদর করছে তোমাদেরকে আর কিভাবে খাওয়াই দিতেছে, যখন আমরাও বুড়ো হয়ে যাবো এভাবে তোমরা খাইয়ে দিবা। তারপরে এগুলা নিয়ে অনেক হাসাহাসি করতেছে। আর মজার কথা হয়েছে সে আমারও খাইয়ে দিতেছে, তো মেয়ে বলতেছে আম্মু আপনারও কিন্তু প্রমাণ আছে, আপনারও বলবো যে বাবা আপনাকে খাইয়ে দিছে। আর এই যে দেখেন ছোটটা কি করতেছে, এত দুষ্ট ছোটটা। এই যে আমার সাথে কিন্তু আজকে আমার ছোট্ট পরীটাও আছে ভয়েস দেওয়ার জন্য। বলতেছে আম্মু কই কই, এত নতুন নতুন কথা শিখতেছে, যার কাছে যেটা শুনে ওইটাই আর মাথার মধ্যে একদম ক্যাপচার করে ফেলে।
বাবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবাকে কিছু বলো।
বাবা,
বাবাকে এক দেখে তো বাবা বাবা করতেছে। আর এটা কে, এটা কে?
হ্যাঁ হ্যাঁ,
আসিয়া। ওই যে আপু কোথায়?
আপু
যে দেখেন আজকে আমার সাথে আমার পরিও আপনার সাথে ভয়েস দিতেছে।
কুই কুই কুই।
শোনো আমি দিচ্ছি, এই যে। তো আমার মেয়ের সবার মা বাবার কাছে সব সন্তানরে অনেক কষ্টের অনেক আদরের, তারপর আমারটা একটু আলাদা।
বাবা বাবা,
ওই যে ভাত খাইয়ে দিছে দেখতেছে, এখন সে বলতেছে বাবা বাদ দাও দেও, বলে না, বলে বাবা বাদ দেন। আল্লাহ যদি কোনো সময় ওই রকম সুযোগ করে দেয় তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব আমার লাইফের কিছু কিছু স্টোরি।
বাবা বাবা বাবা,
তো বলতেছে আর একটু ভাত এনে দিতে, বলতেছে আর একটু ভাত আর একটু তরকারি নিয়ে এসে মানে আনার জন্য। আর এই যে ফাইনালি দেখেন দুই বোনে মিলে এক্সারসাইজ করতেছে।
এই যে মানে বড়টা যা করবো ছোটটা একদম কপি কপি করতেছে সব কিছু, মানে কোনো কিছু বাদ নাই। আপু যা করবে তারও মানে এগুলা করতেই হবে। এই যে দেখেন তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।